এই মন জানে কত ভালোবাসি সখী তোমারে, দূরে গিয়া বুকে জ্বালা দিও না গো আমারে।
যত ভাবি ভুলে যাব ভোলা তবু যায় না, ভেসে ওঠে তার ছবি হৃদয়েরই আয়না। মনটা যে আমার ধরে।
তো দর্শক, অবশেষে আমরা চলে আসলাম সেই ক্রাউন সোয়েটারের গেটে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা ক্রাউন সোয়েটার, কারণ এই রোডের সাইড দিয়ে এখন আমরা যাব, সামনে ঘুরবো। এই জায়গাটা অসাধারণ একটি জায়গা, কারণ এই জায়গায় অসংখ্য লোক এসে থাকে। তো দর্শক, আজকে আমরা আইছি সেই জায়গায়, আপনারা আমাদের ব্লগটি দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে এমন একটি জায়গায় চলে আসলাম, এই জায়গাটার নাম হচ্ছে সেই ক্রাউন সোয়েটার রোড।
যায় না।
তো ভিউয়ার্স, আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, ওখানে একটি ভাই বড়শি দিয়ে মাছ ধরতেছে, অনেক ভালো লাগতেছে দর্শক দেখতে। তো দর্শক, আমরা আরও আপনাদেরকে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে দেখাবো, আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। তো দর্শক, দেখা যাচ্ছে ওখানে অসংখ্য পরিবেশের সৌন্দর্য দৃশ্য জায়গা আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, আমরা যে পুকুরটা দেখতে পাচ্ছি, কারণ এই পুকুরটা দেখে অনেক ভালো লাগতেছে, পানির দৃশ্য তো তো অনেক ভালো লাগে দর্শক। আর ওখানে দুটি ভাই বড়শিতে মাছ ধরতেছে।
না, ভেসে ওঠে তোমার ছবি হৃদয়েরই আয়না। আমি তো আমার মতো, তুমি কোথায় গেলে? তোমার কথা মনে হলে বুকটা আমার জ্বলে। আমি তো।